আচ্ছা, আপনারা অনেকেই opera mini দিয়ে কিন্তু আপনারা ফ্রিতে কিন্তু ফেসবুক ইউজ করতে পারছেন, ঠিক আছে। আমি যদি এখান থেকে ক্লিক করি তা দেখতে পারবেন এখানে কিন্তু একবারে স্মুথলি কিন্তু চলতেছে, প্লাস এখান থেকে কিন্তু এই যে ভিডিও চলতেছে, ঠিক আছে। তো আমি এইগুলো হচ্ছে আমার একটা অন্য একটা আইডি, আসলে আমি এইগুলো চালাইতেছি না, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য আমি এটা বলতেছি। আপনারা একটু কথাটা আমার ভালোভাবে বুঝবেন যে এই opera mini র মাধ্যমে যে আপনার যে ফেসবুক ইউজ করেন এটার কত বড় একটা ক্ষতি হতে পারে, ঠিক আছে। অনেক ইউটিউবার আছে, অনেক টিকটকার আছে যারা মনে করেন যে আপনাদেরকে ভুল Information দেয়, আর তার কারণে আপনারা জানেন না, বোঝেন না, আপনারা এই সমস্ত অ্যাপের ভিতরে আপনারা নিজস্ব পার্সোনাল ভালো আইডিটা লগ ইন করেন, তারপর রিস্কের মাধ্যমে ফালায় দেন। তো এখন আমি একটা নতুন একটা ট্যাব ওপেন করব, ঠিক আছে। ট্যাব ওপেন করে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, তারপর হচ্ছে যে আপনাদেরকে বোঝাচ্ছি। আমি একটু কন্টিনিউ করবেন ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে, যে আপনার opera mini র মাধ্যমে আপনারা কিভাবে এটা চলে, ঠিক আছে। তো এখান থেকে আমি একটু জাস্ট একটু এখানে সার্চ করব হোয়াটস মাই আইপি, ঠিক আছে, what is my IP, ঠিক আছে। এখান থেকে জাস্ট আমি যেহেতু সার্চ করেছিলাম অনেকবার, জাস্ট এখানে শো করে সার্চটা ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের সামনে যে প্রথমে একটা ওয়েবসাইট চলে আসবো, এখান থেকে আপনারাও চেক করে দেখবেন। এখান থেকে আপনারা জাস্ট এই ওয়েবসাইটের এটার উপর একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে আপনাদের দেখতে পাবেন যে এখান থেকে দেখতে পাবেন যে আপনার যে বর্তমানের যে আইপি অ্যাড্রেসটা শো করে কোথায়, এটা কিন্তু বর্তমানের যে আইপি অ্যাড্রেসটা শো করে এটাকে দেখতে পাচ্ছেন সিঙ্গাপুরে। এখন একটা কথা হচ্ছে কি, যেখানে বাংলাদেশ থেকে সম্পূর্ণ ফেসবুক নিষিদ্ধ সেখানে কিভাবে চলে? এখন এটা এইভাবেই চলে, ঠিক আছে। মানে আপনার আইপি অ্যাড্রেসটা শো করে অন্য অন্য দেশে, আর এটা সিঙ্গাপুর না, আপনার বাংলাদেশের ভিতরে যত মানুষ opera mini দিয়ে আপনারা ফেসবুক ইউজ করেন সবার আইপি অ্যাড্রেস এই সিঙ্গাপুরে শো করে। তো এখানে দেখেন, এখানে যদি আপনি ফেসবুকটা ইউজ করেন, ফেসবুকটা ইউজ করলে আপনার ফেসবুক এআই কিন্তু বুঝে যাবে, কিন্তু আইডিটা ডিঅ্যাক্টিভ হয়ে যেতে পারে। কারণটা কি, আপনি আছেন বাংলাদেশে, বাংলাদেশে কিন্তু আপনার আইপি অ্যাড্রেস কিন্তু লক, যেখানে ফেসবুক চলে না সেখানে আপনার সিঙ্গাপুর শো করে, আবার আর এক জায়গায় শো করে। তো দেখা গেছে কি এই আইপি অ্যাড্রেসের কারণে আপনাকে দেখা গেছে এআইয়ের মাধ্যমে আপনাকে বলতে পারে যে এটাকে ভেরিফিকেশন করার জন্য। তো আপনার অ্যাকাউন্ট যদি ভেরিফিকেশন করা না থাকে সে কিন্তু আপনি ভেরিফাই করতে পারবেন না, আপনার অ্যাকাউন্টে কিন্তু অটোমেটিক কিন্তু ডিসেবল হয়ে যাবে, কিচ্ছু করতে পারবেন না। তো বাংলাদেশে কোনো এক দিন, ঠিক আছে, যখন আপনার ফেসবুকটা চালু হবে ওই দিনকে আপনার নিজস্ব আইডিটা আপনারা ইউজ করবেন। কিন্তু এই opera mini র মাধ্যমে আপনাদের ফেসবুক একান্তই যদি প্রয়োজন না হয় তাহলে আপনাদের ইউজ করার দরকার নাই। কারণটা হচ্ছে এই যে opera mini রই মনে করেন একটা VPN, কারণ যেখানে VPN ছাড়া আপনার ফেসবুক ইউজ করা যায় না সেখানে এই opera mini কীভাবে আপনি ইউজ করতে পারবেন? এখন এই opera mini ও VPN মাধ্যমেই আপনার কিন্তু চলায়, ঠিক আছে। তো এই ছিল একটা ভিডিও। আপনারা যারা এই VPN দিয়ে ইউজ করেন অথবা এই opera mini দিয়ে ইউজ করেন সম্পূর্ণ বিরত থাকুন।
কিছুদিন হলেও কষ্ট করুন, কিছু করার নাই। আর যদি একান্তই বেশি প্রয়োজন হয় পেড VPN use করুন, সেক্ষেত্রে আপনার আইডিটা সুরক্ষিত থাকবে। আর যদি আপনি এই যে ওদের মতো দেখানোর মতো, ঠিক আছে, এই যে ফ্রি পাইছেন তো ইউজ করে দিয়ে দিচ্ছেন, মানে আসলে কিছু জানলেন না, বুঝলেন না, ঠিক আছে, পরে সমস্যা হইতেই পারে। তখন দেখবেন কি আপনার এটা সমাধান দেওয়ার মতন আর কোনো ভিডিও নাই। এইটা হয়ে গেলে সমাধান দেওয়ার মতো দেখবেন যে কেউ ভিডিও দিচ্ছে না। তো এই ছিল একটা ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি টিকটক থেকে দাঁড়িয়ে থাকেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই একটু ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।